আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা নয় এবং দশে জুলাই সকাল দশটা থেকে চারটা পর্যন্ত ইন্টারভিউ দিতে পারবেন এবং যারা আজকে যেতে চান আজকেও যেতে পারবেন, তবে লাঞ্চের পরে যেতে পারবেন। হ্যাঁ, মেডিকেল ইনফরমেশন অফিসার পদে নিয়োগ দেওয়া হবে রেডিক্যাল ফার্মা রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালে এবং এটা একটা ওষুধ কোম্পানি। এর কাজ হচ্ছে রেগুলার ডক্টরদের সাথে দেখা করা, প্রোডাক্টের প্রমোশন করা, প্রেসক্রিপশন জেনারেট করা এবং ফার্মেসি থেকে অর্ডার কালেক্ট করা। এই চাকরিটা করার জন্য আপনাকে চার বছর অনার্স ডিগ্রি থাকতে হবে এবং মানে আপনার এইচএসসি পর্যন্ত বায়োলজিক্যাল সায়েন্স থাকতে হবে। বাংলা ইংরেজিতে ভালো যোগাযোগ দক্ষতা থাকতে হবে, বয়সটা ত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং যে কোনো জায়গায় পোস্টিং হলে চাকরি করবেন সেরকম মন মানসিকতা থাকতে হবে। যারা আগ্রহী ইয়াং প্রার্থী আছেন তাদেরকে walk in interview আসার জন্য অনুরোধ করা হচ্ছে এবং অরিজিনাল সার্টিফিকেট নিয়ে যাবেন। কোথায় কোথায় যেতে হবে ইন্টারভিউয়ের জন্য? আচ্ছা, এই লোকেশনগুলোতে আগামী যেমন আজ আট তারিখ, নয় তারিখ এবং দশ তারিখ, এই তিন দিন টানা ইন্টারভিউ নিবে সকাল দশটা থেকে চারটা পর্যন্ত। তো দশটা থেকে চারটা পর্যন্ত আপনারা এই সময়ের মধ্যে এই লোকেশনগুলোতে উপস্থিত থাকবেন। আর এটার জন্য আপনাদেরকে আকর্ষণীয় বেতন দিবে, গ্র্যাচুইটি পাবেন, ফেস্টিভ্যাল উৎসব বোনাস পাবেন, কোয়ার্টারলি ইনসেন্টিভ পাবেন, ছুটির টাকা পাবেন, গ্রুপ টার্ম ইন্স্যুরেন্স পাবেন, আদার ফ্রিঞ্জ বেনিফিট পাবেন। আর হাতে লেখা চাকরি আবেদনপত্র সহ আপনার রিজিউমি, পাসপোর্ট সাইজের ছবি, এনআইডি কার্ডের ফটোকপি এবং অরিজিনাল সার্টিফিকেট নিয়ে আপনি উপস্থিত থাকবেন এই লোকেশনগুলো যে কোনো একটাতে। সো আপনি যদি ঢাকায় যেতে চান সেক্ষেত্রে যেতে হবে হাউস নাম্বার বারো, Lutfunnesa lane, Priyanka city, road number তিন, সেক্টর বারো, উত্তরা, ঢাকা। ফোন নাম্বার দেওয়া আছে zero one eight four seven five two five six five three. রংপুরে যারা ইন্টারভিউ দিতে চান তাদের যেতে হবে আপনার যে কোনো একদিন, আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ, এই তিন দিনের মধ্যে যে কোনো একদিন আপনি এখানে সকাল দশটা থেকে চারটা পর্যন্ত যে কোনো একটা লোকেশন উপস্থিত থাকলে ইন্টারভিউ দিতে পারবেন আপনার কাগজপত্র সহ। রংপুরের যে লোকেশন সেটা হচ্ছে house number two, road number ten, Burirhat, engineer Para, Dhap, Rangpur. Contact number zero one eight double three one zero two six eight zero. কুমিল্লাতে যারা ইন্টারভিউ দিতে চান তাদের যেতে হবে হোল্ডিং নাম্বার দুইশো একুশ by eight, Tulip Plaza, station road, Comilla. Contact number zero one eight double one four zero nine seven six one.
বগুড়াতে যারা ইন্টারভিউ দিতে চান তাদের যেতে হবে house number one zero zero one by eleven by thirty one, first floor, Sutrapur Eidgah Matland, Bogura. Contact number দেওয়া আছে zero one eight double one four zero nine eight four three. রাজশাহীতে যারা ইন্টারভিউ দিতে চান তাদের যেতে হবে হোল্ডিং নাম্বার পঞ্চান্ন, রোড নাম্বার চার, Padma residential area, Bhadra, Rajshahi. Contact number zero one seven four three one six one seven one zero. খুলনাতে যারা ইন্টারভিউ দিতে চান তাদের যেতে হবে হাউস নাম্বার তিনশো সাতাশি, রোড নাম্বার বিশ, Nirala, Khulna. Contact number zero one eight double one four one eight six nine eight. So এই লোকেশনে আপনি আপনার হাতে লেখা চাকরি আবেদনপত্র আর রিজিউমি বা সিভি, এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এনআইডি কার্ডের ফটোকপি এবং আপনার অরিজিনাল সার্টিফিকেট নিয়ে উপস্থিত থাকবেন এই শিডিউলগুলোতে। সো ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর এখন পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনতে ক্লিক করে দিন, যাতে নেক্সট ভিডিওটা আপলোড দেওয়ার সাথে নোটিফিকেশন পেয়ে যান, ভিডিওটি আগে দেখে নিতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে দিন, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন, লেটেস্ট আপডেটগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।